মদের আসরে বচসায় খুন, দুই যুবকের আট বছরের সশ্রম কারাদণ্ড। তপন হরপে লক্ষণ শেখ, বয়স পঁয়তাল্লিশ নামে এক যুবককে খুন করার অভিযোগে গুরুপদ সিং এবং নাড়ু মাইতি নামে দুই যুবকের আট বছরের সশ্রম কারাদণ্ড হল। সেই সঙ্গে প্রত্যেকের পাঁচ হাজার টাকা করে জরিমানা। জরিমানা অনাদায় অতিরিক্ত ছয় মাসের জেল হেফাজত। বৃহস্পতিবার হলদিয়া মহকুমা আদালতে অ্যাডিশনাল সেশন জাজ অঞ্জন সরকার এই ঘোষণা করেছেন। এই মামলা বিষয়ে সরকার পক্ষের আইনজীবী দিলীপ সিং জানিয়েছেন।
দেবো, একটা ভালো দেবো।
আজ হলদিয়া মহকুমা আদালতের learned Additional District and Session Judge Shri Anjan Kumar Sarkar একটি খুনের মামলার রায় ঘোষণা করেছেন। এই কেসের আজকে দুজন আসামিকে উনি আট বছর সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা করে জরিমানা এবং অনাদায়ে আরও ছ মাসের জেলের রায় ঘোষণা করেছেন। ঘটনাটি নন্দীগ্রাম থানার অন্তর্গত আমড়াতলা গ্রামে দু হাজার আঠেরো সালে তেইশে আগস্ট ঘটেছিল। এই দুজন আসামি এবং এই কেসে যিনি খুন হয়েছেন লক্ষণ সিং ও অন্যান্য সাক্ষীরা মিলে একটি মদ ও মাংসের ফিস্টের আয়োজন করেছিলেন। সেখানে খাওয়া দাওয়ার পর ওরা ও কিছু সাক্ষী চলে যাওয়ার পর এই আসামিরা ওই মৃত লক্ষণ সিংয়ের সঙ্গে তর্ক বচসায় জড়িয়ে পড়েন। তারপর তাকে ভীষণভাবে প্রহার করেন এবং গরু বাঁধা খুঁটি দিয়েও তাদেরকে তাকে ভীষণভাবে আঘাত করেন। তারপরে ও ফেলে দিয়ে চলে যায়। সাক্ষীরা ওই লক্ষণ সিংকে রেয়াপাড়া হসপিটালে নিয়ে গেলে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন। সেই ঘটনার পর থেকেই আসামিরা জেলে ছিলেন। আজকের learned Anjan Kumar Sarkar, Additional District and Session Judge এই রায় দিয়েছে। আমি দিলীপ কুমার সিং, এই কেসের সরকারি আইনজীবী ছিলাম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।